জীবন বিপন্ন, আপনি 3 মিনিট আগে দয়া করে ইফতারিটা করুন, ইফতারিটা করুন। আল্লামা সাঈদী বললেন, আব্বাস ভাই, একটা রোজার আল্লাহর কাছে অনেক মূল্য, অনেক দাম। 3টা মিনিট আগেই যদি আমি মারা যাই, রোজা আস্তায় মারা যাব, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবো। আমি 3 মিনিট আগে ইফতারি করব না, এর নাম হলো ইমানদার। মির্জা আব্বাস সাহেব সেদিন বলতেছিলেন, বিএনপির ভাইরা ভালো করে শোনেন, আমরা কেউ আপনাদের শত্রু না, ভুল বুঝবেন না। জামাত বিএনপি ভাই ভাই, দেশের উন্নয়ন চাই, কথা বলেন ঠিক না ঠিক? জামাত বিএনপি ভাই ভাই, দেশের আমরা কল্যাণ চাই। ভুল বোঝাবুঝি করে মারামারি করবেন না, ঠেঙাঠেঙি করবেন না। আল্লামা সাঈদী বলেছিলেন, আমার দুটো চোখ, এক চোখে কওমির গান গাই, আর এক চোখে আলিয়ার গান গাই। কওমি আমার ভাই, আলিয়া আমার ভাই, কিন্তু দুঃখ লাগে আমাদের দেশের কওমি জগতের অনেক হুজুররা বাংলাদেশ জামাত ইসলামের নাম সহ্য করতে পারে না। কথা কি বাড়াই বললাম? আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। আসুন আমরা সব টুপিওয়ালারা এক হয়ে যাই। যদি টুপিওয়ালারা এক হতে পারি, আমাদের মোকাবেলায় কোনো বাতিল মাথা উঁচু করতে পারবে না। হ্যাঁ, দ্বন্দ্ব কিছু থাকবে, কেউ বুকে হাত বাঁধবে, কেউ নাভির নিচে হাত বাঁধবে, কেউ মোনাজাত করবে, কেউ করবে না, কেউ দোয়াল্লিন বলবে, কেউ জোয়াল্লিন বলবে, কেউ বা দাঁড়াই কিয়াম করবে, কেউ করবে না, কেউ নামাজের পরে মোনাজাত করবে, কেউ করবে না। কিন্তু আমরা সবাই তো একমত, নামাজ কয় ওয়াক্ত? আমরা সবাই একমত, আমার প্রভুর নাম কি? আমার সবাই একমত, আমার নেতা হলো নবী। আমরা সবাই একমত, দিক নির্দেশনাকারী কেতাবের নাম হলো আল্লাহর কোরআন। সামান্য টুকটাক বিষয় নিয়ে মতপার্থক্য সৃষ্টি করতে কে নিষেধ করেছেন? করা যাবে না, করা যাবে না, করা যাবে না। মির্জা আব্বাস সাহেব বলতেছে 3 মিনিট আল্লামা সাঈদী বসে থাকলেন, মাথায় আমরা বাতাস দিতে লাগলাম। কিছুক্ষণ পরে বাইরের মাইকের আজান শোনা গেল। আল্লামা সাঈদী এবার বললেন, ইফতারি যা আছে তাই দেন। উনি ইফতারি খালেন। কিছুক্ষণ পর উনি সুস্থ হয়ে গেলেন, নামাজের ইমামতি করতে দাঁড়ালেন। মির্জা আব্বাস বলতেছে, হুজুর গোস্তাকি মাফ করবেন, আপনি তো 3 মিনিট আগে ইফতারিটা ভাগ করতে পারতেন। আল্লামা সাঈদী বলতেছো, আমার ভাই, আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি যাব না। আল্লাহ ইমানের পরীক্ষা নিতে নিতে এই পর্যন্ত এসে পৌঁছেছে। এখন যদি সামান্য জিনিসের কারণে আল্লাহর কাছে ধরা খাই, কৈফিয়ত দিতে পারবো না। এই জন্য ইমান বড় শক্ত জিনিস। এই জিনিস যে পেয়েছে তার চাইতে মহান ব্যক্তি আর পৃথিবীতে কেউ না।
ছোট্ট বালক, নাম বললাম কি? হুবহাব। নাম বললাম কি? রসুলের ছোট্ট একটা সাহাবী, একবার ছোট সাহাবী। এই হুবহাব কাগজগুলো বুকের পরে করে নিয়ে বারে বারে চুমা খায়, বারে বারে মহব্বত করে। এমত অবস্থায় বাপ মা মদ খেয়ে পড়ে আছে, মদের অ্যাকশন নষ্ট হয়ে গেছে। মা হঠাৎ করে তাকাইয়ে দেখে বাপ পড়ে আছে মদ খেয়ে, ছেলে পড়ে আছে লাইব্রেরির ভিতরে। মা যেয়ে বলতেছে, বাজান তুইও কি মদ খাইলে নাকি? ছোট বালকটা তখন মায়ের জড়াই ধরে বলতেছে, আম্মু তুমি আর বাবা খেয়েছো মদ, আর আমি পেয়েছি রসুলের পরিচয়। যখন আল্লাহ নবীর পক্ষে কেউ নাই, মদিনায় পরিবেশ এখনো তৈরি হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন হুবাবের মতন একজন যুবককে মদিনায় তৈরি করতেছে। সমন্বয়করা যখন রাস্তায় নামলো, মোট গোটা বাংলাদেশের সমন্বয়ক ছিল 148 জন। কয়জন? 148 জনের ভিতর থেকে 108 জন ছিল শিবিরের পোলা। সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। 108 জন ছিল শিবিরের পোলা। তারা রাস্তায় নেমেছিল জীবনের ঝুঁকি নিয়ে, পরিচয় বন্ধ করে, কারণ পরিচয় দিলে তাদের ঢুকতে দেওয়া হতো না। রাজশাহীতে মিছিল হচ্ছে, সামনে আওয়ামী লীগ, যুবলীগ, পিছনে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, সবাই মিলে মিছিল করতেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী ক্যাম্পাসের ছেলেরা মনে করতেছে সব তো মিছিল ওরাই করে, আমরা তো করতে পারি না, দেখি একটু কায়া পাল্টানো যায় কিনা। হঠাৎ করে 200-300 ছেলে শিবিরের পোলাপান এক গলির থেকে বেরিয়ে ছাত্রলীগের সঙ্গে মিছিল করতেছে, জয় বাংলা। ছাত্র শিবিরের ছেলে পিলে এসে বলে জয় বাংলা। পুলিশ মনে করতেছে সরকারি দলের লোক, ছাত্রলীগ মনে করতেছে অন্য শাখার লোক, এরাও বলতেছে জয় বাংলা। শিবিরের পোলাপান কি মিছিল নিয়ে রাস্তায় নেমেছে, জয় বাংলার মিছিল। ওদের টার্গেট রাস্তায় নামতে পারছি না, দেখি কোনো হেকমত অবলম্বন করা যায় কিনা। উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। এবার হঠাৎ করে ঢুকে পড়েছে ছাত্রলীগ, মনে করলো আমাকে দলের লোক, পুলিশ মনে করলো সরকারের ছাত্র সংগঠন। হঠাৎ করে একটা মোড় ঘুরেছে, ওই পাশে পুলিশ পড়ে গেছে, এই পাশে পুলিশ পড়ে গেছে, মাঝখানে ছাত্রলীগের লোকেরা। এবার এদের কি সংকেত ছিল, ওই মোড়েই গিয়ে স্লোগান দিয়েছে নারায়ে তাকবীর।